Commercial ছবি না চললে ইন্ডাস্ট্রি কখনো রানই করবে না।
অবশ্যই আজকে ভ্যালেন্টাইন্স ডে,
সবাইকেই সাহস নিয়ে করতে হবে, ট্রোলের জন্য বসে থাকলে হবে না, লড়তে হবে। দুই দাদা তো আছেন, তারা তো পথ দেখান, তাদের সঙ্গে লড়তে হবে।
তো ভীষণ ভালো লাগছে, thanks to ধানুকাজিকে যে এখানে প্রিমিয়ার করেছে। আর অবশ্যই এতদিনের অপেক্ষার আজকের অবসান হলো, আহ, বাবুসোনা হলে এসে গেছে। অবশ্যই সবাইকে মিলে বলবো যে আজকের দিন তো স্পেশাল, অলরেডি সবাই আসছে, দেখছে, খুব ভালো ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা। তো আমি বলবো যারা যারা এখনো দেখোনি চলে যাও হলে, নিজেদেরকে এন্টারটেইন করো, কারণ এই ছবিটা প্রপার কমেডি, একদম মশালা ছবি, যেখানে মানুষজন নিজেদের বলে না অনেক সময় অনেক টেনশন থাকে, অনেক কিছু থাকে, এই সিনেমাটা দেখার সময় হাসতে হাসতে বেরোবে হল থেকে, এটা আমি ফর শিওর।
আর এই পুচকে এবং
একদম এই যে পুচকে আমাদের একে নিয়েই গল্প, এই ঢিসু যে যাকে যাকে ঘিরেই গল্প, যাকে নিয়ে এত ঝামেলা অশান্তি, ইউকেতে যাওয়া, সোনামণির ইউকেতে যাওয়া, তাই না? তো একে নিয়ে গল্প, তো সেও এসে গেছে, সবার মানে গুড উইশেস পাচ্ছি, খুব ভালো লাগছে।
আর বাবু সোনাদের কি বলবে এই প্রেমের দিনকে যারা ছবিটা দেখতে আসবে?
একদম এনজয় করো, চুটিয়ে প্রেম করো আর বাবু সোনা দেখো, আর কি বলবো।
I am, আমি শুধু বাংলা বলছি, অনেক nervous, <laughs> but I had such an inspiration. Anshuman Da, please step into the frame. I could not have spoken Bengali without this man. At two o'clock in the morning, I would voice notes because the time difference in the U K. Uh, Promit, obviously the writer, I S K are the reason I'm standing here today. They launched my career with Ogo Conditioning. Anshuman Da, it was your pens, and Promit, it was your writing. So um, very honored. Yes. Thank you very much.
আহ, আমি একটা জিনিস শুধু বলবো, আজকাল না কি হয়েছে, আমাদের ইন্ডাস্ট্রি একটু খারাপ ফেজ দিয়ে মাঝে গেছে, তো সেখান থেকে কমার্শিয়াল সিনেমা করা কমে গেছিল। আর এরকম একটা ম্যাড কমেডি লাইক বাবুসোনা, সেটা অনেক বছর ধরে হয়নি। সেখান থেকে প্রচুর লোক এই এই তিন চার বছর পাঁচ বছর যেটা একটু খারাপ গেছে, তাতে না বাড়িতে বসে ক্যামেরা নিয়ে ফোন খুলে আজকাল মানে রিভিউ করা শুরু করেছিল, প্রচুর জ্ঞান দেওয়া শুরু করেছিল। সেই জ্ঞান দিতে দিতে ওরা খিস্তি খামারিতে চলে এসেছে। They have started using foul languages. So I will just tell them shut up. আর যদি ওর ভাষায় বলতে হয়, in Lizel's language, Lizel, can you please say your line?
Which one?
শুয়োরের বালা।
Should it butcher?
<laughs> So this is this is just fun, but uh, it's a film which is meant to be an entertainment, entertaining project.
একদম।
Please come with your family members, your loved ones. আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকাল একটু প্রেমিক প্রেমিকারা এসে দেখে নিও, তারপর পরিবারের লোকজনের সাথে এসো, have fun, and we can give it you guarantee that you will go back laughing and you will be a happier person.
একদম। Absolutely.
Thank you.
বাংলা দর্শক হচ্ছে আমাদের গিফট, তাদের যদি ভালো লাগে তাহলে ডেফিনেটলি সার্থক হবে পুরোটা। মানে এই পুরো সিনেমাটা বানানোর পিছনে যখন মানে কনসিভ হয়েছে, যখন শুরু করার আগের উদ্দেশ্য খুব ক্লিয়ার ছিল। আমরা কোনো সিরিয়াসনেস রাখতে চাইনি, আমরা একটা মজার সিনেমা বানাতে চেয়েছি যেখানে খুব একটা বুদ্ধি লাগানোর প্রয়োজন নেই। People will come and enjoy, কারণ এই ধরনের সিনেমা অনেক দিন ধরে হচ্ছে না বাংলা সিনেমায়। সো কমার্শিয়াল ফিল দিয়ে ভালো লোকেশনসে শ্যুট করে ভালো ভালো অভিনেতা অভিনেতা অভিনেত্রীদের নিয়ে একটা মজার সিনেমা করার চেষ্টা হয়েছে। সো আশা করবো ফ্যামিলির সাথে এসে, ভালোবাসা মানুষের সাথে এসে লোকে এনজয় করবে, হেসে একটা আনন্দের সাথে বাড়ি ফিরবে।
এর আগে Jeetu Kamal দা দুটো ছবিতে আমি মিউজিক করেছিলাম, মানে আমি যদিও কম্পোজার হিসেবে কয়েকটা ছবি মাত্র করেছি, কিন্তু মানে I started my journey as a film composer from his film. তো সেই জন্য I have had very good rapport with him. আর শ্রাবন্তীদির জন্য এত প্লেব্যাক করেছি, এর আগে অনেক হিট গান গেয়েছি, শ্রাবন্তীদির সঙ্গে একটা পার্সোনাল খুব সুন্দর সম্পর্কও আছে। তো ওদের জুটিটা আমার খুব ফ্রেশ লাগছে, সেই জন্য আমি আজকে শহরে আছি, ওই জন্য আমি মিস করতে চাইলাম না প্রিমিয়ারটা, আমি চলে এলাম। Very excited.
খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। অনেকদিন পর আমার সিনেমা বেরোচ্ছে বাবু সোনা। তোমরা সবাই নিজেদের সামনের প্রেক্ষাগৃহে এসে তোমরা সবাই প্লিজ বাবু সোনা দেখো, খুব আনন্দের ছবি, একটা রমকম উত্তেজনা ভরপুর ছবি, খুব ভালো লাগবে তোমাদের। আর আমার ক্যারেক্টারটা মানে কি বলবো, খুবই দুষ্টু, খুবই তোমার মানে কি বলবো চঞ্চল, আবার খুব ভালো, মানে মনের দিক দিয়ে খুব ভালো, কিন্তু খুব দুষ্টু। খুব ভালো লাগবে তোমাদের ছবিটা।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.